Salman Khan কেন বিয়ে করেননি, যাকে bolliwood এর সিংহ মনে করা হয়? তিনি টানা পঁয়ত্রিশ বছর ধরে একের পর এক সুপার হিটস মুভি দিয়ে দর্শকদের আনন্দ দিয়ে এসেছেন। পঁয়ত্রিশ বছরে তিনি অনেক নায়িকাদের সঙ্গে প্রচুর সিনেমা করে এসেছেন। আর সালমান খানের হিরোইনদের অভিনয় দেখে দর্শকদের অনেকেই তাদের সত্যিকারের জুটি মনে করে নিতেন। এমন তো কখনো সম্ভব নয় যে তার মনে সালমান খানের কোনো নায়িকাকেই পছন্দ হয়নি, আর এমনও সম্ভব নয় যে কোনো নায়িকারও সালমান খানকে পছন্দ হয়নি। তাই প্রশ্ন দর্শকদের মনে তো হতেই পারে, সালমান খানের বিয়ে এখনো হয়নি কেন? এখনো পর্যন্ত এই বিষয়ে অনেক কারণই আপনি শুনে থাকবেন, যেগুলি কোনোটাই স্পষ্ট নয়। কিন্তু আজকের এই ভিডিওতে জানবো সেই মেন কারণগুলি, যে কারণে সালমান খানের এখনো বিয়ে হয়নি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সালমান খান পঁয়ত্রিশ বছরের বেশি সময় ধরে bolliwood এ আছেন। একের পর এক হিট ফিল্ম দিয়েছেন দর্শকদের। তাকে ভালোবেসে ভাইজান বলে ডাকে তার ফ্যানরা। সালমানের প্রথম ফিল্মের নাম হলো মেনে প্যার কিয়া। কিন্তু এই সিনেমায় হিরো নয়, বরং তিনি সাইড রোল প্লে করেছিলেন। আর হিরোইনদের চরিত্রে ছিলেন রেখা আর ফারুক শেখ। আসলে সালমান খান প্রথমে হিরোর রোল প্লে করেছিলেন উনিশশো অষ্টআশি সালে বিবি হতো অ্যাসে ফিল্মে। যাই হোক, এ তো গেল তার পার্সোনাল লাইফের কথা। এবার আমরা কথা বলবো, জানবো তার বিয়ে না করার আসল কারণ। সালমান খান ফেমাস হবার পর থেকে তার নাম জড়িয়েছে একাধিক অভিনেত্রী ও মডেলদের সাথে। ক্যারিয়ারের প্রথম থেকে বেশ কয়েকবার বিয়ে ঠিক হলেও কোনো না কোনো কারণে তা ভেঙে গিয়েছে। এরপর bolliwood এ আসে aishwarya Rai. Aishwarya রায়ের প্রথম হিট ফিল্ম সালমান খানের সাথেই ছিল। তাদের একসাথে প্রথম কাজ ছিল হাম দিল দে চুকে সানাম মুভিতে, যা রিলিজ করে দুই হাজার সালে। সেই সময় তাদের জুটি দর্শকরা খুব পছন্দ করেছিল। ওই সময় একসাথে কাজ করতে করতে তাদের প্রেমের সম্পর্ক তৈরি হয়। সালমান খান ভেবেই নিয়েছিলেন aishwarya রায়ের সাথে ঘর বাঁধবেন তিনি। তিনি অন্য কোনো হিরোর সাথে aishwarya রায়কে ফিল্ম করতে দিতে চাননি। এমনকি একটা সময় aishwarya রায়ের গায়ে হাত তোলেন তিনি। তারপর aishwarya রায় তার সঙ্গে আর সম্পর্ক রাখতে চাননি। যদিও সালমান খান অনেকবার চেষ্টা করে সম্পর্ক টিকিয়ে রাখতে। এরপর থেকে আর কারো সাথে ঘর বাঁধতে চাননি তিনি। সালমানের সাথে তারপর অনেকের সম্পর্ক তৈরি হয়, কিন্তু কোনো সম্পর্কই টেকেনি। কারণ তিনি প্রেমিকার চাইতে ফ্যামিলির মানুষদের বেশি সময় দিয়ে থাকেন, যেটা কোনো নায়িকা বা কোনো প্রেমিকারই পছন্দ নয়। এছাড়াও আরেকটি কারণ হলো কোর্ট কেস। সেই সময় সালমান খানের বিরুদ্ধে একাধিক কেস চলছিল। তার মধ্যে সবথেকে বড় কেস হয় উনিশশো আটানব্বই সালে। সালমান খান হাম সাথ সাথ ফিল্মের শুটিংয়ের জন্য ভারতের রাজস্থানে যায়। সেখানে গিয়ে একটি হরিণ শিকার করে ফেলে সে। হরিণ শিকারের জন্য বড় ধরনের কেস হয়ে যায়। এছাড়াও তিনি অনেক ক্রাইমে জড়িত হয়ে পড়েন। এ কারণে তার কোনো গার্লফ্রেন্ড ও নায়িকার ফ্যামিলি তার সাথে বিয়ে দিতে রাজি ছিল না, আর তাই তিনি বিয়েও করলেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।